হরে কৃষ্ণ, সবাই বলুন হরে কৃষ্ণ। তো দিতি একশো বছর উনার গর্ভে হিরণ্যকশিপু এবং হিরণ্যাক্ষকে ধারণ করে আছেন, কারণ উনি জানতেন এই দুইজন জন্মগ্রহণ করার পরে যা উৎপাত সৃষ্টি করবে, সবাইকে এত কষ্ট দেবে, সেই জন্য আমি যতটুকু পারি আমি কষ্ট স্বীকার করি। কিন্তু গর্ভে এতদিন ধরে রাখার ফলে এই যে প্রতিকূল প্রভাব পড়ল এই পৃথিবীর পরে, এবং তার প্রথম লক্ষণ হচ্ছে এই পৃথিবী ঘোর অন্ধকারে আচ্ছন্ন হল, ঘোর অন্ধকার। সূর্য এবং চন্দ্রের যে স্বাভাবিক যে শক্তি, সেই শক্তিটাকে হরণ করেছিল হিরণ্যকশিপু এবং হিরণ্যাক্ষ গর্ভে থাকার অবস্থায়। তাহলে যদি বেরোতো তাহলে কিরকম শক্তি, সেজন্য দিতি ধরে রেখেছে। এখন দেবতারা দেখছে হঠাৎ করে অন্ধকার, কারেন্ট লোডশেডিং নেই, আমাদের লোডশেডিং হলো, অন্ধকার হয়ে গেল। দেবতাদের বলছে কি ব্যাপার, কারেন্ট টারেন্ট সব আছে, অন্ধকার কেন? গেলেন সবাই ব্রহ্মার কাছে। ব্রহ্মা তো উত্তর দেবে কিছু, তাই না, যে এই জন্য এই জন্য হয়েছে, তোমরা চিন্তা করো না, ইত্যাদি ইত্যাদি। ব্রহ্মা উত্তর দিলেন ভগবত ধামের মহিমা বর্ণনা করে। আপনি যদি কারোর কাছে যান, এ আপনারা সবাই এসছেন, কোথা থেকে এসছেন জানেন, কি যেন নাম বললো, কোথা থেকে এসছেন? ডায়মন্ড হারবার, আমতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। তো আপনারা আমতলা থেকে এসছেন, আপনাদের ইনচার্জকে, আপনাদেরকে কে নিয়ে এসছেন? হাত তুলুন। প্রভু নিয়ে এসছেন। ধরুন আপনাদেরকে প্রসাদ দিচ্ছে না, ঠিক আছে, সকালে প্রসাদ নেই, দুপুরে প্রসাদ নেই, রাত্রে সবাই ক্ষুধার্ত হয়ে প্রভুর কাছে এসেছেন, কি ব্যাপার প্রভু, সকালে প্রসাদ দিচ্ছেন না, দুপুরে প্রসাদ দিচ্ছেন না, রাত্রে প্রসাদ দিচ্ছেন না। উনি বর্ণনা শুরু করলেন, বললেন সবাই বসুন। সব বসলেন, সবার খিদাতে একদম অবস্থা করুন। প্রভু উত্তর দিচ্ছেন, গোলক বৃন্দাবনে ভগবান কৃষ্ণ সবাইকে নিয়ে যে কি আনন্দে আছে, হরি বল হরি বল। আপনাদের কেমন লাগবে?
ব্রহ্মা কিন্তু তাই করছে। ঘোর অন্ধকারে সমস্ত দেবতারা, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড, আর ব্রহ্মা বর্ণনা শুরু করলেন বৈকুণ্ঠের বর্ণনা। কি শুনছি আমরা? যে কিভাবে ভ্রমর রাজ ভগবানের মহিমা এত সুন্দরভাবে বর্ণনা করছেন, আর সমস্ত পশু পাখিরা তাদের নিজেদের কীর্তন বন্ধ করে সবাই ভ্রমর রাজের কীর্তন শুনছে। কিন্তু এইটি হচ্ছে আসল উত্তর। এই জড় জগতে আমরা যতদিন থাকবো, আজকের বেশি অন্ধকার, আজকের বেশি আলো, আজকের বেশি বৃষ্টি, কালকের অনাবৃষ্টি, কালকের বেশি শীত, আজকের এ আমাকে দুঃখ দিচ্ছে, কালকের ও আমাকে দুঃখ দিচ্ছে, আজকে শরীর খারাপ, মন খারাপ, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এগুলো চলতেই থাকবে। কিন্তু যেই দিনকার আমরা ভগবত ধামের মহিমা বর্ণনা শ্রবণ করে হৃদয়ের পরিবর্তন নিয়ে আসবো, ভগবানের চরণ কমলে আমাদের আসক্তি হবে, আর আমরা যদি ভগবত ধামে আমরা ফিরে যেতে পারি, তাহলে এই জড়জগতের আর কোনো দুঃখ কষ্ট আমাদেরকে ভোগ করতে হবে না। নিতাই গৌর প্রেমানন্দে। সেই জন্য ব্রহ্মার এই যে বর্ণনা, এই যে উত্তর, এটা হচ্ছে প্রকৃত উত্তর।